আসসালামু আলাইকুম। সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষার্থীরা, আশা করি আপনাদের ফার্মাকোলজি পরীক্ষা ভালো হয়েছে। তো আমি হচ্ছে সমাধান করে দিচ্ছি, আপনারা মিলিয়ে নিতে পারেন যারা পরীক্ষার্থী রয়েছেন, আর যারা নতুন করে ভিডিওটি দেখতেছেন তারা প্রত্যেকটা প্রশ্নের কি কি অ্যান্সার সেটা জেনে নিতে পারবেন। তো অবশ্যই নার্স রাসেল ও Hemoglobin Nursing ফেসবুক পেজ সবাই ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। আর যদি ফেসবুক লাইভ ক্লাস অথবা হচ্ছে এটা যদি ভিডিওটি ফেসবুকে প্রকাশ না হয় তাহলে ফেসবুক পেজের লিঙ্কও কমেন্টে দিয়ে দেওয়া থাকবে। তো চলুন শুরু করি। প্রথম কোশ্চেন হচ্ছে অ্যান্টি ডায়াবেটিক ড্রাগস। এটা আপনারা যারা অ্যান্সার করছেন, প্রথম যে অপশনটা দেখেন ইনসুলিন, এটা সঠিক উত্তর আছে। তারপর হচ্ছে গ্লিপিজিন সরি গ্লিপিজাইড, তারপর হচ্ছে মেটফরমিন, এই তিনটা হচ্ছে সঠিক। তারপরে benefits of drug include, drugs এর বেনিফিট হচ্ছে প্রিভেনশন ডিজিজ, তারপর ডায়াগনোসিস, তারপর হচ্ছে কন্ট্রোল, তিনটা সঠিক উত্তর। ইমিউন সাপ্রেসেন্ট ড্রাগ, এটা হচ্ছে স্টেরয়েড সঠিক উত্তর রয়েছে। তারপরে বাকি নিচে দিকে তিনটা দেখেন, টেক্রোলাইমাস, তারপর হচ্ছে রিটুক্সিমাল, মেথোট্রেক্সেট, ঠিক আছে, এই চারটা সঠিক। এটা কিন্তু সঠিক, কিন্তু চারটা, এটা সঠিক কয়টা? চারটা, এটা সঠিক হচ্ছে চারটা। এরপরটা যান দেখেন চার নম্বর question, indication of aspirin. Aspirin indication হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক, তারপর হচ্ছে unstable angina, ischemic shock. Example of alkaloids, এটা হচ্ছে অ্যাট্রোপিন শিওর, বাকিগুলো শিওর না, তবে একটু অ্যাট্রোপিনও হতে পারে, আমি শিওর না এই জন্য মার্ক করলাম না। তো বেস্ট প্রথম কোশ্চেনটা দেখেন, which one is not broad spectrum penicillin. তো এখানে দেখেন not broad স্পেকট্রামের মধ্যে কিন্তু হচ্ছে ক্লোক্সাসিলিন রয়েছে এখানে সঠিক। তারপর most common side effect of insulin, এটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। ইন্ডিকেশন অফ নাইট্রোগ্লিসারিন, এটা হচ্ছে সিসিএফ হবে। চার নম্বর কোশ্চেন দেখেন কক্স ওয়ান সিলেক্টিভলি ড্রাগ, ঠিক আছে, এটা হচ্ছে কেটোরোলাক। তারপর organ where biotransformation does not occur, এখানে কিন্তু নট বলছে, এই জন্য হচ্ছে এটা হার্ড হবে। তো এরপরে হচ্ছে এই গ্রুপে চলে যাচ্ছি। এই গ্রুপের প্রথম কোশ্চেন এমসিকিউ দেখেন, তো এখানে বলছে অ্যান্টি হেলমিন্থিক ড্রাগস, ঠিক আছে, এটা হচ্ছে অ্যালবেন্ডাজল, তারপর হচ্ছে মেবেন্ডাজল, সবগুলো শেষে দেখেন ডাজল আছে, তারপর মেট্রোনিডাজল। তারপর ইন্ডিকেশন অফ মরফিন, মরফিনের ইন্ডিকেশন আপনারা যারা পোস্ট অপারেটিভ পেইন দিচ্ছেন, অ্যাকিউট এমআই দিচ্ছেন তাদেরটা সঠিক। তারপর আনডায়াগনোসড অ্যাকিউট অ্যাবডোমিনাল পেইন, এটাও সঠিক। তারপর হচ্ছে এইটার ক্ষেত্রে একটু প্রিকশন ইউজ করতে হয়, কিন্তু ইন্ডিকেশন হিসেবে চলে। জেনারেল অ্যানেস্থেটিক ড্রাগস, তো এই ক্ষেত্রে আপনি যারা জেনারেল অ্যানেস্থেটিক ড্রাগের মধ্যে দুই নাম্বারটা যারা, যেমন হচ্ছে এখানে লেখা আছে থায়ো পেন্টাল সোডিয়াম, বোঝা যাচ্ছে না আসলে ক্লিয়ারলি, কোশ্চেনটা একটু খুবই খুবই মানে দেখতে কষ্ট হচ্ছে, এই জন্য একটু সমাধান করতে কষ্ট হচ্ছে যদিও। যাই হোক, জেনারেল অ্যানেস্থেটিক ড্রাগ এখানে হচ্ছে থায়োপেন্টাল সোডিয়াম, তারপরে এখানে নাইট্রাস অক্সাইড, এই দুইটা যারা দিয়েছেন তাদেরটা সঠিক। তারপরে কোশ্চেন নাম্বার চার, ফার্মাকোকাইনেটিক্স ইনক্লুড, এইখানে দেখেন absorption of drugs, absorption of drugs, তারপর হচ্ছে আপনার মেটাবলিজম অফ ড্রাগস, ঠিক আছে, এই দুটো সঠিক। তারপর হচ্ছে ডিস্ট্রিবিউশন অফ ড্রাগস সঠিক। তারপরে কোশ্চেন দেখেন paracetamol has the following effect, এখানে হচ্ছে আপনারা জানেন প্যারাসিটামলের অ্যানালজেসিক ইফেক্ট রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, তারপরে অ্যান্টিবায়োটিক। এরপর আমরা বেস্ট অ্যান্সারে চলে আসলাম। দেখেন which one is an anti T B drug, anti T B ড্রাগের মধ্যে অ্যান্টি টিবি ড্রাগের মধ্যে রয়েছে, তো এটা যেহেতু বেস্ট অ্যান্সার তার মানে একটা অ্যান্সার হচ্ছে তাহলে rifampicin. Which route has one hundred percent viability, এটা হচ্ছে আইভি ইন্ট্রাভেনাস আছে। তো তারপর হচ্ছে main route of drug excretion, excretion হচ্ছে কিডনি, ওকে কিডনি। তারপরে অ্যান্টিকোয়াগুলেন্ট ড্রাগ, এটা হচ্ছে heparin. Pharmacopoeia means preparation of drug. তো এই হচ্ছে সলিউশন ছিল। সবাই nurse Rasel Facebook page follow দিয়ে রাখবেন, Hemoglobin Nursing Facebook page follow করবেন, Hemoglobin Nursing ও নার্স রাসেল ইউটিউব চ্যানেলও ফলো করবেন। অন্যান্য কোশ্চেনের সলিউশন ও বিগত বছরের সকল এমসিকিউ সমাধান পাবেন এই দুইটা ইউটিউব চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।